নমস্কার মিডিয়ার আগত বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই আপনারা দেখেছেন আমাদের পশ্চিমবঙ্গের যে লোকসভা নির্বাচন উত্তর হিংসার ঘটনা আবার পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাচ্ছি এই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস উনত্রিশটি সিট পেয়েছে আমরা বারোটি সিট পেয়েছি এবং কংগ্রেস একটি সিট পেয়েছে আমাদের পশ্চিমবঙ্গের যে অচল অবস্থা ফেরানোর যে লড়াই সে লড়াই আমাদের চলছে এবং আগামী দিনেও চলবে এখান থেকে আমরা সরছি না যতক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গে ন্যায় প্রতিষ্ঠা হচ্ছে তৃতীয়বারের জন্য এনডিএ সরকার গঠন হয়েছে কেন্দ্রে এবং এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জওয়াহরলাল নেহরু অর্থাৎ ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রীকে স্পর্শ করলেন কারণ তিনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন তার সেই সৌভাগ্য সেই নরেন্দ্র মোদীও স্পর্শ আজকে বাহিনী বিভিন্ন জায়গায় দাপিয়ে বেড়াচ্ছে ভোটের সময়ও সেটা ছিল আমরা দেখেছি সেই জন্য মূলত এই সাতটি দফা সেই সাতটি দফাতে গুন্ডাবাহিনীর দাপা দাপি এবং পুলিশ প্রশাসনের অদ্ভুত একটি পাশিয়াল বা বৈমাত্রীয় সুলভ আচরণের জন্য ভারতীয় জনতা পার্টির যারা ভোটার যারা সনাতনী ভোটার তারা অনেকেই ভয়ে হিংসা পোস্টল ভয়ালেন্স যে হিংসা হবে তার ভয়ে অনেকেই বাড়ি থেকে বেরোননি ভোট দিতে সেন ভোটের হার অনেক ক্ষেত্রেই আমরা কম দেখেছি তারপরেও দু হাজার একুশের থেকে আমাদের ভোট বেড়েছে দু কোটি তেত্রিশ লক্ষ ভোট আমরা পেয়েছি পার্সেন্টেজের বিশে বিচারে প্রায় এক পার্সেন্ট ভোট আমাদের বেড়েছে থার্টি ছিল সেখান থেকে থার্টি এইট পয়েন্ট সামথিং হয়েছে যেটা প্রায় থার্টি নাইনের কাছাকাছি সেভেন সামথিং হয়েছে আমার এখানে এই মুহূর্তে মনে হয় সেভেন থ্রি থার্টি সেভেন এইট পয়েন্ট সেভেন থ্রি যেটা থার্টি নাইনের কাছাকাছি উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের গত বিধানসভা নির্বাচনে ভোট পারসেন্টেজ ছিল প্রায় ফর্টি নাইন পার্সেন্ট ফর্টি এইট পয়েন্ট সামথিং ছিল যেটা ফর্টি নাইন পার্সেন্টের কাছাকাছি সেটা বর্তমানে ফর্টি সিক্স পারসেন্টে পরিণত হয়েছে এখনও আমরা একশোখানা বিধানসভায় লিড পেয়েছি এই চব্বিশের লোকসভা নির্বাচনের মিনিকে অতএব আমার মনে হচ্ছে যে ছাব্বিশের যে লক্ষ্যমাত্রা আমরা রেখেছি অর্থাৎ একটু ধাক্কা মারলেই আমরা একশো থেকে আর কয়েকটি সিট যদি বেরোতে বাড়াতে পারি তাহলে পরে সেটা আমাদের এখানে সরকার গঠন করা সম্ভব হবে বলে আমার বিশ্বাস এবং আমার মনে হয় যে যেভাবে আমাকে শেষ মুহুর্তে হারানোর চেষ্টা হয়েছিল আমি রাজ্য সভাপতি আমাদের কর্মী সমর্থকরা বালুরঘাটে বাইরে ছিল গণনা কেন্দ্রের বাইরে ছিল তারা যথেষ্ট প্রতিরোধ করেছে তার ফলে হয়তো সম্ভব হয়নি কিন্তু সব জায়গায় তো এরকম ছিল না আমি যত রাউন্ড অবধি পিছিয়েছিলাম তত রাউন্ড অবধি রেজাল্ট আপডেট হয়ে গেছে তাড়াতাড়ি আপনার নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে দেখতে পারবেন প্রমাণ এখনও পাওয়া যাবে তারপরে যে পরের দুটো রাউন্ড আমি যখন কভার করে এগিয়ে গেলাম সেটা আপডেট হতে কয়েক ঘন্টা দেরি হয়েছিল এবং তারপরেও পুনর্নির্বাচন এই পুনর্গণনা পুরোটাই পুনর্গণনা করতে হবে এরকম ডিমান্ড অদ্ভুত রকমের মামাবাড়ি আপনার তারপরে টোকেনের মতো দশটি মেশিন যেখানে আমি দিয়েছি না আমি এতে রাজি নই তারপরেও ডিএম জোর করে দশটি মেশিন পুনর্গণনা করার ব্যবস্থা করে যথারীতি দেখা যায় যে দশটা মেশিনে ইভিএমে যা আগেরবার ভোট ছিল পরের বার তার তো কোনো পরিবর্তন হওয়ার জায়গা নেই তো সবাই হবে তারপরে প্রশাসন বাধ্য হয় আমাকে সার্টিফিকেট দিতে কিন্তু এই ধরনের আচরণ যদি রাজ্য সভাপতির কেন্দ্রে হতে পারে তাহলে তো অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে প্রশাসন কি অবস্থায় ছিল সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে সহজে অনুমেয় ভোট গণনা চলাকালীন আন অথরাইজড পার্সনরা আমার গণনা কেন্দ্রে ঢুকে গেছে বালুঘাট মিউনিসিপালিটির চেয়ারম্যান সিসিটিভি ফুটেজ খুঁজলেই পাওয়া যাবে তিনি অথরাইজড না তার এই আই কার্ড ছিল না সেই গণনা কেন্দ্র গণনা চলাকালীন গণনা কেন্দ্রের ভিতরে ঢুকেছে গঙ্গানাপুর মিউনিসিপ্যালটির চেয়ারম্যান অথরাইজ না তার আই কার্ড নেই সে ঢুকেছে সিসিটিভি চেক করার জন্য আমি চ্যালেঞ্জ করছি প্রশাসনকে হয় তারা বলবে সিসিটিভি খারাপ হয়ে গেছে অথবা সিসিটিভিতে দেখা যাবে দুটোর মধ্যে কোনো একটা যে তারা ঢুকেছিল তো এই পরিস্থিতি যদি হয় তো ভোটের নামে তো এখানে প্রহসন করার চেষ্টা হচ্ছে তাও আমার মনে হয় যে এই ফলাফল মানুষের যে মতামত তার পুরো প্রতিফলন নয় কেন্দ্রীয় বাহিনী সক্রিয় থাকার কারণে ভোটের দিন হয়তো হিংসায় প্রাণহানি হয়নি কিন্তু রাজ্য সরকার এবং রাজ্য সরকারি যে মেশিনারি তারা সর্বতোভাবে চেষ্টা করেছে যে যেন ভোট নিরপেক্ষ না হয় আজকে আমি এক আমার সংখ্যালঘু মুসলিম কার্যকর্তার সাথে দেখা করলাম যে ঘর ছাড়া হয়ে আছে তাকে সে নিজে বলছে তার স্ত্রীকে তাকে পুলিশ গিয়ে হুমকি দিচ্ছে যে তুমি মুসলিম হয়ে বিজেপি কর তোকে দেখে নেওয়া এটা পুলিশের কাজ পুলিশকে এই জন্য আমরা স্যালারি দিই কে হিন্দু কে মুসলিম কে বিজেপি করবে কে বিজেপি করবে না এটা কি পুলিশ ঠিক করে দেবে নাকি আমার বিশ্বাস যে যে ভোট পরবর্তী যে হিংসা হয়েছে সেই হিংসা এখনো চলছে আজকেও বর্ধমান পার্টি অফিসে কেরোসিন তেল রিভলভার নিয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের কর্মীরা সেখানে প্রতিরোধ করে এবং তারপর তারা সেখান থেকে পালিয়ে যায় আমরা পুলিশ প্রশাসনকেও সমস্ত বিষয়টি জানিয়েছি আমিও আজকে গিয়ে মিনাখাতে আমাদের কর্মীরা যেখানে আক্রান্ত হয়েছে সেখানে তাদেরকে এক জায়গায় ডেকেছি তাদের সাথে কথা বলবো এবং তারপরে তার এসপি সে সুন্দরবন এসপির সাথে আমি দেখা করব তার সময় চেয়েছি তিনি পাঁচটার সময় সময় দিয়েছেন দেখা করে আমাদের কর্মীদের যে অসুবিধে তারা যে সন্ত্রাসের সম্মুখীন হচ্ছে সেই বিষয়ে স্টেপ নেওয়ার কথা বলব এবং পুরো রাজ্য নেতৃত্ব কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই আক্রান্ত কার্যকর্তা আক্রান্ত কর্মী তাদের পাশে আছে ভারতীয় জনতা পার্টি একশোটি বিধানসভায় লিড করেছে আমরা এগিয়ে আছি আমার মনে হয় ছাব্বিশের লক্ষ্যমাত্রা অসম্ভব কিছু নয় হাওয়া ঘুরবে হাওয়া পরিবর্তন হবে এবং ছাব্বিশে আমরা এই একশোটা থেকে আর কিছুটা সিট পালাতে পারলে পরে আমরা সংখ্যাগরিষ্ঠতার দিকে পৌঁছে যাব এবং ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হতে পারে পশ্চিমবঙ্গবাসীকে দু কোটি তেত্রিশ লক্ষ ভোট দেওয়ার জন্য আমি পশ্চিমবঙ্গবাসীকে আমার তরফ থেকে অভিনন্দন জানাই এবং তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই সবাইকে নমস্কার এরপরে যদি আপনাদের কোনো কোচবিহারে আপনাদের প্রচুর সমর্থক তারা জেলা পার্টি অফিসে ওখানে আশ্রয় নিয়ে রয়েছে বিভিন্ন গ্রামে সন্ত্রাস চলছে বলে অভিযোগ এবং সঙ্গে পুলিশ রয়েছে দিনহাটা এবং শীতল কুচিতে মূলত তার সাথে অন্যান্য জায়গাতেও কুচবিহারে সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক তাদের উপরে হামলা হচ্ছে এবং এক ভয়ঙ্কর অরাজগতার পরিস্থিতি চলছে আমি শুনেছিলাম যে মুখ্যমন্ত্রী উনত্রিশটি সিট পেয়েছেন তাকে তার জন্য অভিনন্দন জানাই কিন্তু গ্রেট পাওয়ার অলওয়েজ ব্রিংস গ্রেট রেসপন্সিবিলিটি জনগণ তাকে এত সমর্থন দিয়েছে আমি যদি ধরে উনি তো তারপরেও উনি এইটুকু মন বড় করতে পারছেন অথবা উনি ঘোষণা করে দিন যে যারা বিজেপি করে বা অন্য রাজনৈতিক দল করে তাদের রেসপন্সিবিলিটি আমার না তারা পশ্চিমবঙ্গের নাগরিক নয় তাদের মুখ্যমন্ত্রী উনি নন তাহলে আমরা সেইভাবে বিচার করব আমরা রাজ্য প্রশাসনকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা আবেদন জানাচ্ছি যে আপনারা উপযুক্ত স্টেপ নিন গণতন্ত্র হিংসা কামনায় অন্যান্য রাজ্যেও তো ভোট হয়েছে মধ্যপ্রদেশে উনত্রিশের উনত্রিশখানা সিট বিজেপি জিতেছে কোথায় সেখানে তো কোনো কংগ্রেস কর্মী আমাদের বিরোধী যারা আছে তারা তো বলছে না যে তাদের ওপরে হামলা হচ্ছে বা তারা বাইরে কোথাও লুকিয়ে আছে গুজরাটে একটি সিট বাদ দিয়ে সবকটি সিট আমরা জিতেছি কোথায় সেখানে তো আমাদের বিরোধী যারা আছেন কংগ্রেস বা তারা তো কোথাও বলছে না যে তাদের বাড়ি ছাড়া হতে হয়েছে দিল্লি সাতের সাতটি আমরা জিতে গেছি সেখানে তো আপ কর্মীরা বলছে না যে আমাদের ঘরছাড়া করা হয়েছে পশ্চিমবঙ্গে কেন এই ধরনের ঘটনা ঘটবে এই শতাব্দীতে গণতন্ত্রের উৎসবের পর যদি এই ধরনের ঘটনা ঘটে তো মানুষের তো গণতন্ত্রের উপর থেকে বিশ্বাস করে

এখন তো আমার মনে হয় সেটা বলা উচিত না কারণ পরপর বেশ কয়েকটি কনসিকিউটিভ ইলেকশনে বিজেপি থার্টি ভোট ধরে রাখতে পেরেছে অতএব এই থার্টি ভোট বিজেপির নিজস্ব ভোট এবং এই মুহূর্তে থার্টি এইট পয়েন্ট সামথিং বা থার্টি এইট আমি ধরছি সেই ভোটটা বিজেপির সাথে আছে বিজেপির সঙ্গে দেখুন একটি রাজনৈতিক দল যতক্ষণ না পর্যন্ত ক্ষমতায় না আসে ততক্ষণ পর্যন্ত তার সাংগঠনিক দুর্বলতা থাকে যেদিন ক্ষমতায় আসবে সেদিন কেউ জিজ্ঞেস করবে না এই প্রশ্ন কিন্তু প্র্যাকটিক্যালি কি সাংগঠনিক দুর্বলতা সবলতা এর মধ্যে কোনো ডিমার্কেশন নেই কোনো লাইন নেই কোনো স্কেল নেই যে এতটা পৌঁছে গেলে আমরা বলবো সাংগঠনিক দুর্বলতা আছে এতটা পৌঁছে গেলে আমরা সাংগঠনিক দুর্বলতা নেই যখন আমরা আঠেরোতে আঠারোটি সিট জিতেছিলাম উনিশ সালে তারপরেও আমরা উপনির্বাচনে তিনটি উপনির্বাচনে হেরেছি এমনকি খড়গপুর উপনির্বাচনে হেরেছি আমরা তো তখন কি হয়েছিল তখন কি হঠাৎ করে আঠেরোটি সিট জেতার সময় সাংগঠনিক সফলতা ছিল হঠাৎ করে এক বছরের মধ্যে যেতে না যেতে আবার দুর্বল হয়ে গেলো এরকম হয় জিতলে সবল

মুসলিম সাংসদ চেয়েছে সত্যি কথা স্পষ্ট করে বলা ভালো অজিত চৌধুরী মুসলিম হলে জিতে যাবে যেহেতু ওনার মুসলিম ভোট ওখানে সংখ্যাগরিষ্ঠ এবং সেটাই হয়েছিল হচ্ছে সাগর দিকে উপনির্বাচনে মুসলিমরা মুসলিম বিধায়ক চেয়েছিল বাইরন বিশ্বাস জিতেছিলেন দাদা আলিপুরদুয়ারে বিজেপির জয়জয়কার হলেও মনোজ টিকা হয় কোনো কোনো সময় রাজ্যেও তো মুখ্যমন্ত্রী জয় জয়কার তার নিজের বুথে আছেন নিজের বিধানসভা হেরেছেন জয় জয়কার তো রাজ্যে মুখ্যমন্ত্রী হয় এরকম রাজনীতিতে না আমি যাকে হারিয়েছি সে তার নিজের বাড়ির বুথে হেরেছে আমি মিউনিসিপ্যালিটি জোর করে আমাকে হারানো হয়েছিল তখন বলা হয়েছিল নিজের বুথ জিততে পারে না তার বড় বড় কথা এখন তো আমি আমার বালুরঘাটের চেয়ারম্যানকে তার বুথে হারিয়েছি সাড়ে সাতশো ভোটে

তার ব্যক্তিগত পরিসীমা বলুন বা তার অভিজ্ঞতা বলুন সে দিয়ে বের করেছিলেন বাঁকুড়া আমাদের স্ট্রং হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই বাঁকুড়াতে তৃণমূলের যে আইপ্যাড থেকে শুরু করে যারা আছে তারা ভালো স্ট্র্যাটেজি নিয়েছে অনেকগুলো স্যাটেজি তাদের সফল হয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি অনেক নির্দলকে দাঁড় করিয়েছিলেন নোটাতে প্রচুর ভোট হয়েছে কিছু সংগঠনের মধ্যে সম্ভবত অসন্তোষ ছিল সেই অসন্তোষটা নোটাতে গিয়ে পড়েছে

দেখুন মোদীজি প্রথম কথা বলি মোদীজি প্রথমত যে কেন্দ্রে রোডশো শো করেছে সেই কেন্দ্রে আমাদের লিড আছে আমরা পঞ্চাশ হাজার ভোটে মতো উত্তর কলকাতা আমরা এনেছি আমার মনে হয় না এটা খুব বেশি বড় মার্জিন এখানে প্রায় বাইশ মুসলিম ভোট আছে একটু এদিক ওদিক হলে আমরা জিততে পারতাম আমরা কয়েকটি জায়গায় যাদের উপর ভরসা করেছিলাম বা আমরা কিছু বুদ্ধি লাগিয়েছিলাম সে বুদ্ধি কাজ করেনি

যতক্ষণ হিন্দুত্ব আছে ততক্ষণ এগুলো ঠিক ভারতবর্ষের যে পার্টে হিন্দুত্ব নেই সেই পার্টে এগুলো নেই বৃহত্তর ভারতবর্ষ বা ঐতিহাসিক ভারতবর্ষ যদি আমরা বলি সেখানে হিন্দুত্ব নেই যে ভারতবর্ষ থেকে বর্তমান পলিটিক্যাল ভারতবর্ষ থেকে আলাদা হয়ে গেছে সেই পার্টগুলোতে কমিউনিজমও নেই লুরালিজমও নেই তৃণমূল কংগ্রেসও নেই এর আগেও একাধিকবার এই দাবি পূরণ না হয় এনডিএ জোট ছেড়েছে দুই দল দু হাজার পর এই ইস্যুতে একাধিকবার প্রতিশ্রুতি দিয়েও কথা রাখছে বিজেপি বারবার মোদীর নিন্দায় সরব হয়েছেন নীতিশ চন্দ্রবাবু দেখুন সরকার তৈরি হোক তারপরে কাটা নিয়ে কি হবে সেগুলো চিন্তা ভাবনা করব আর অসুবিধার কিছু নেই কাটা বেছেই মাছটা খেতে হবে ইলিশ মাছে একটু বেশি কাটা থাকে কিন্তু টেস্টটাও ভালো বাংলা থেকে মন্তব্য সে তো প্রধানমন্ত্রী ফেরোকে প্রধানমন্ত্রী ঠিক করবে আমরা বিভিন্ন ছবি পেয়েছি আমরা দেখছি আমাদের কর্মীদের সবসময় পাশে দাঁড়াবে এবার একুশের মতো হবে না যে আমরা ফেলে পালিয়ে যাব আমরা বিজেপির পুরো টিম পুরো সাথে আছি পাশে দাঁড়াবে সমস্ত নেতৃত্বকে বলা হয়েছে নিজের নিজের জেলায় ঘোরার জন্য নিজের জেলায় যে সমস্ত কর্মীরা আক্রান্ত হয়ে তাদের পাশে দাঁড়ানো তাদেরকে সান্ত্বনা দেওয়া পুলিশের কাছে যাওয়া পুলিশের কাছে অভিযোগ দাখিল করা আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে যা যা করা যায় সমস্ত কিছু করব হ্যাঁ তাদেরই শেষ করা আমার বেরোতে হবে दो हजार में बारह सीटें आई सीटें कम आने से जिम्मेदारी किसकी है और क्या वजह रही कि ये छह सीटें कम है देखिए जिम्मेदारी पार्टी तय करेगी आप ज़्यादा माथा बच्ची मत करिए वोट हमें ज्यादा अच्छा ही मिला है दो करोड़ तैतीस लाख का वोट मिला है बहुत बड़ा परसेंटेज है हम थर्टी एट थर्टी नाइन इस बीच में रहे